এই মুহূর্তে যে ভয়ানক ব্রেকিং নিউজ পাশের রাজ্য থেকে আসছে, এখনো ধরা পড়েনি, তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে। যে ব্রেকিং নিউজ, বিহারে এখনো জারি হাই অ্যালার্ট, বিহারে জারি হাই অ্যালার্ট, পড়শি রাজ্য বিহারে হাই অ্যালার্ট জারি, 3 জৈশ জঙ্গি বিহারে। আমার আপনার পাশেও হয়তো থাকতে পারে, কারণ বিহারের পাশেই বাংলা। ভালো করে দেখুন বিহারের এই 3 জঙ্গিকে আপনি যদি দেখে থাকেন, ট্রেনে বাসে দেখে থাকেন, পুলিশকে খবর দিন। মোহাম্মদ উসমান, 21 বছর বয়স, ভাওয়ালপুরের বাসিন্দা। আদিল হোসেন, 20 বছর বয়স, উমেরকোট পাকিস্তানের বাসিন্দা। আপনারা যদি এদেরকে দেখে থাকেন অবিলম্বে খবর দিন। বিহার, বাংলা, ঝাড়খণ্ড এই রাজ্যগুলো পাশাপাশি রাজ্য। এরা যদি বিহার থেকে ঝাড়খণ্ডে চলে যায়, ঝাড়খণ্ড থেকে কলকাতা চলে আসে, এর থেকে ভয়ের কিছু হতে পারে না। Jabab Chay Bangla তে এই মুহূর্তে। আপনারা যদি এদেরকে এই ছবিগুলো দেখে থাকেন, এদেরকে চিনে থাকেন, অবিলম্বে পুলিশকে খবর দিন। হুসনেন, মোহাম্মদ উসমান এবং আদিল, এই তিনজন। আদিল হোসেন, আবারও বলছি, যদি আপনি বাসে ট্রামে যেতে যেতে Jabab Chay Bangla দেখেন, এই ক্লিপটা শেয়ার করুন। নেপাল হয়ে বিহারে এই মুহূর্তে ঢুকে পড়েছে তিনজন জৈশ এ মোহাম্মদের জঙ্গি।